পাপহং পাপ কর্মাহং পাপত্মা পাপ সম্ভাবান ত্রাইমাং কুন্দারী কাকসান সর্বপাপ হারোহারি জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণ মহারাজের জয় নমস্কার প্রিয় বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ একুশে জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে পাঁচই শ্রাবণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে সোমবার কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র আজকের দিনটি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত মুদ্রা বিষয় গুরুত্বপূর্ণ এবং নিম্নলিখিত বিষয় কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সমভেদ রয়েছে অবশ্যই আপনারা কোনো রকম কোনো প্রকার না করে সম্পূর্ণরূপে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত বোধ করবেন তাছাড়াও বন্ধুরা এই সম্পূর্ণরূপে পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলাম যদি উপকৃত বোধ হন করেন তা সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন লাইক করে কমেন্ট বক্সে অবশ্যই জয় কৃষণী মহারাজের জয় এবং হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন তাছাড়াও ভিডিওটি আমার বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাজম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের একাদশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে রোহিণী নক্ষত্র আজকের করণ হচ্ছে বালক করণ এবং আগামী সময়কালে করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে বৃদ্ধি যোগ এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র বর্ণার সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট সাতান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে আঠেরো মিনিট এবং উনচল্লিশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে বৃষ রাশি অর্থাৎ বৃষ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে আজকের এই সময় সাপেক্ষে তাছাড়া চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি আটটা বেজে বত্রিশ মিনিটে চন্দ্রাস্তের সময় সূচি হচ্ছে বিকেল চারটা বেজে আঠারো মিনিট এবং সেকেন্ডে এবারে জানবো আজকে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট বাহান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট এবং তেতাল্লিশ সেকেন্ড অব্দি তাছাড়া আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্তে দুষ্ট সময়কালটি হচ্ছে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে উনপঞ্চাশ মিনিট এবং চৌত্রিশ সেকেন্ড অব্দি মূলত বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি রয়েছে এই সময়কালে আপনারা গুরুতরভাবে প্রত্যেকটা বিষয়ে জুড়ে প্রত্যেকটা বিষয়কে ঘিরে বৃত্তান্তিক সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত করে অবলম্বন করে চলবেন তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে তো চলুন বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশি সপ্তমতম রাশি তথা তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনে কিন্তু আপনাদের বিশেষ করে আপনারা প্রথম থেকেই কিন্তু আপনারা একটা চাপ কিন্তু আপনারা অনুভব করবেন আজকের দিনে বিশেষ করে কর্মরত জায়গায় আপনাদের কর্মরত জায়গায় কিন্তু বিশেষ করে কাজের চাপ বৃদ্ধি পেতে চলেছে প্রিয় বন্ধু বান্ধবদের সহযোগিতার কারণে আপনারা কিছুটা হলেও কাজের চাপ কমাতে পারবেন বা কমিয়ে উঠতে পারবেন প্রতিবেশীদের সঙ্গে সতর্কতার সম্ভাবনা রয়েছে অবশ্যই সেটি থেকে সাবধানতা থাকুন এবং প্রতিবেশীদের সঙ্গে বন্ধুত স্লভ আচরণ বজায় রেখে চলার চেষ্টা করুন ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা বোধ রয়েছে সেক্ষেত্রে নতুন ব্যবসায় লগ্নিও কিন্তু করে উঠতে পারেন তবে খুব চিন্তা করে এগোবেন পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অস্থতা যোগ কিন্তু রয়েছে কোনো ক্ষেত্রে যদি আপনি সঠিক বুদ্ধি বা কৌশল করে বা কৌশল প্রয়োগ করে যদি আপনি অতিরিক্ত পরিশ্রম করে থাকেন সেক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যা বাড়বে বা বিশেষ করে আপনারা যদি কোনো রকম কোনো ক্ষেত্রে যদি সঠিক বুদ্ধি না করে বা সঠিক বুদ্ধি প্রয়োগ না করে কৌশল সঠিকভাবে প্রয়োগ না করে যদি আপনি অতিরিক্ত পরিশ্রম করে থাকেন সেক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যা বাড়বে এবং আগামী আগামী দিনে কোনো ক্ষেত্রে কিন্তু ব্যাঘাত ঘটতে পারে পরিশ্রম বৃদ্ধিতে স্বাস্থ্যের সমস্যা কিন্তু বাড়তে পারে আর আজকের দিনে স্বাস্থ্যের কোনো রকম অসুখ কে অবহেলা করা খুব একটা ভালো হবে না মামলা মুকদ্দমার জড়িয়ে পড়তে পারে না অনেকে অন্যকে সহায়তা বা সহযোগিতা করতে গিয়ে কিংবা অন্য জনের উপকার করতে গিয়ে খুব বড় কোনো জটিল সমস্যায় জড়িয়ে পড়তে পারে না আইনি সমস্যায় জড়িয়ে পড়লে সমস্যা বাড়বে তাই অন্যের বিষয় অতিরিক্ত মাথা না ঘামুনি আপনাদের জন্য মঙ্গলজনক হবে বাবা মায়েদের সঙ্গে অর্থ ভাঙ্গাভাঙি কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে সমস্যায় তর্ক বিতর্ক কিন্তু জড়িয়ে পড়তে পারেন নানাবিদভাবে আপনারা আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে আজকের দিনে আপনাদের কানের সমস্যা কিংবা দাঁতের যন্ত্রণা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে এবং বিশেষত বাবা মায়ের শরীর নিয়ে কিন্তু আজ একটু চিন্তা ভাবনা রয়েছে আপনাদের আর আপনারা পাড়া প্রতিবেশীদের স্বাস্থ্যের প্রতি বিশেষ কিন্তু আপনারা খেয়াল রাখতে গিয়ে কিংবা তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কোন রকম উপকার করতে গিয়ে যথেষ্ট বিনিয়োগ করে ফেলতে পারেন এবং যথেষ্ট ক্ষেত্রে কিন্তু সময় আপনাদের কিন্তু ব্যয় হয়ে যেতে পারে সেই দিক থেকে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে আজকের দিনে কিন্তু আপনারা এমন কোনো কাজে যুক্ত হতে চলেছেন যার কারণে কিন্তু আপনারা বিশেষ এক সুপ্রশস্ত রাস্তাগুলি জীবনে কিন্তু প্রাপ্তি করতে চলেছেন কারোর কোনো প্রকার কোনো উপকার করতে গিয়ে যথেষ্ট বিনিয়োগ করে দিতে পারেন সেক্ষেত্রে অপর অপরের উপকার করার ক্ষেত্রে কিন্তু বিশেষ বুঝে শুনে পাতি করবেন বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে সহকর্মীরা খুব প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে যারা আইনীজীবী রয়েছেন তারা আজকে একটু বুঝে শুনে কথাবার্তা বলুন অন্যথায় আপনাদের সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে আর্থিক লেনদেনগুলি আজ আপনাকে খুব বুঝে শুনে করতে হবে এবং বিশেষ করে আপনারা যারা পূর্বে কোনো ক্ষেত্রে কোনো বিনিয়োগ করেছিলেন সেখান থেকে কিন্তু লাভ করার সময় অবশ্যই আপনাকে ভাবনা চিন্তা করে নিতে হবে বৈদ্যুতিক জিনিসপত্রের সঙ্গে কাজ করেন তাদের ক্ষেত্রে বা তাদের জন্য দিকটা ভালো হতে চলেছে কর্মক্ষেত্রের আপনারা সম্মান অর্জন করে উঠতে পারবেন তবে অবশ্যই কর্মক্ষেত্রে প্রতিটি কাজে সভ্যতা এবং দক্ষতা অবলম্বন করে চলুন এবং প্রতিটা মুহূর্তে আপনারা কিন্তু ভগবানকে স্মরণ করে চলুন নিজের হাতের কাজের দক্ষতায় আপনারা ক্যারিয়ারের তৈরি বা ক্যারিয়ার তৈরি করে উঠতে পারবেন বিশেষ করে যে সমস্ত মহিলা কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করছিলেন আপনারা হাতের কাজের মাধ্যমে কিংবা কোনো রকম নতুন জিনিস তৈরি করে ব্যবসা শুরু করতে পারবেন ছোটখাটো তাদের জন্য সময়টা বেশ কিন্তু অনেকটাই অনুকূল থাকবে কোনো ভালো সুযোগকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে পরক্ষণে আপনাকে পসটাতে হতে পারে সেক্ষেত্রে অন্যের উপকার করতে গিয়ে কিন্তু শাস্তি রয়েছে তবে অন্যের পার্সোনাল বিষয়ে অতিরিক্ত মাথা ঘামাতে যাবেন না নিজের হারিয়ে যাওয়া কিছু জিনিস আপনারা ফিরে পেতে পারবেন এবং সন্তানদের কারণে মান সম্মান বৃদ্ধি রয়েছে আজকের দিনে আপনাদের বৈবাহিক তথা দাম্পত্য জীবনে কিন্তু অনেকটাই পরিবর্তন রয়েছে কিন্তু বিশেষ আপনারা কিন্তু বিশেষভাবে আপনাদের বিশেষ করে পারিবারিক জীবন থেকে কিন্তু আপনারা নিজেদের ভালোবাসার যে প্রতিবিম্ব বা ভালোবাসার যে গভীরতা সেটা কিন্তু আজকে আপনারা স্পর্শ বা অনুভব করতে চলেছেন আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিন্তু বলি পারিবারিক গুরুজনদের ক্ষেত্রে কিন্তু শরীর বিশেষ করে কিন্তু শারীরিক অসুস্থতার সতর্ক হয়ে থাকবেন আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে আপনাদের কর্মক্ষেত্রে যথেষ্ট লাভ করতে পারবেন আজকের দিনে সহকর্মীদের সহযোগিতা কিন্তু আজকের দিনে পেতে পারবেন বিশেষ করে যারা চাকরিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালোভাবে সুখময় কাটবে আজকের দিনে তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পনেরো আমামিক ক্ষেত্রে আজকের দিনে শুভ দিক হচ্ছে পূর্ব এবং আজকের দিনে শুভ রঙ হচ্ছে গোলাপি তথা শুভ রত্ন সাদা প্রবাল এবং আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে শুভ মুহূর্ত বা অভিজিৎ মুহূর্ত হচ্ছে বিশেষ করে সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সকাল বারোটা বেজে বত্রিশ মিনিট তথা আটচল্লিশ সেকেন্ড অবধি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুর মুহূর্ত বা দুঃসময় হচ্ছে আসুন বিকেল দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে বিকেল তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড অব্দি তো বন্ধুরা আপনারা এই দু সময়টিকে রূপে করে কোনো রকম কোনো কাজ করতে যাবেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা নানা রকম দিক থেকে বাধা বিঘ্নের সম্মুখীন হবেন এবং প্রত্যেকটি কাজে অসফলতা প্রাপ্ত করবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব মনোনীত এবং উপকৃতভাবে কাটুক ওম নমঃ শিবায়